দেশের এই ক্রান্তি লগ্নে বিশ্বব্যাপী সমাদৃত দেশের একমাত্র নোবেল বিজয়ী বর্ষীয়ান অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নিযুক্ত হওয়ায় ব্যবসায়িক সমাজের তরফ থেকে তার প্রতি অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা, অভিনন্দন। সারা দেশের জনগণের সাথে জেলার সর্বোচ্চ বাণিজ্য সংগঠন হিসাবে Gaibandha Chamber of Commerce and Industry এই বিজয় শ্রদ্ধার সাথে স্মরণ করে। ভাষা আন্দোলন থেকে শুরু করে 1969-এর গণ অভ্যুত্থান, 1971-এর স্বাধীনতা যুদ্ধ এবং সর্বশেষ আগস্ট বিপ্লবে সর্বস্তরের মানুষের সাথে ব্যবসায়ীদের অংশগ্রহণের মধ্য দিয়ে দেশের অগ্রগতি অধিকতর বেগবান হয়েছে এবং ভবিষ্যতে হবে, এই প্রত্যাশা করছি। গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে কতিপয় দুষ্কৃতিকারী আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদের এই অর্জন নস্যাৎ করার অপচেষ্টায় মরিয়া হয়ে উঠেছে। আমরা ব্যবসায়ীদের যানমাল, পণ্য পরিবহন, বিপণন ও ব্যাংকিং কার্যক্রমের সুস্থ ব্যবস্থাপনা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসন ও ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাচ্ছি। বাণিজ্য সংগঠন হিসাবে Gaibandha Chamber of Commerce and Industry অতীতের মতো দলমত নির্বিশেষে দেশের ব্যবসা বাণিজ্য পুনঃস্থাপন এবং বিকাশে বরাবরের মতো গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করে যাবে, এমন আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদান্তে, পরিচালনা পর্ষদ, Gaibandha Chamber of Commerce and Industry.